আজ আমি এমন এক গল্প শোনাতে যাচ্ছি যে গল্পটা যেমন আলোয় ভরা তেমনই ছায়ায় ঢাকা। এক এমন মেয়ের গল্প যে 70 দশকে ছিল ভারতের সবচেয়ে গ্ল্যামারাস, সবচেয়ে বোল্ড, সবচেয়ে মডার্ন মুখ। একটা মেয়ে যে ইন্টারন্যাশনাল টাইম ম্যাগাজিনের কভার পেজে এসেছে, যে ভেঙে দিয়েছিল সেই পুরনো বলিউড হিরোইন ইমেজটাকে। তাকে দেখে মনে হতো সে যেন জীবনের সবকিছু নিজের মুঠোয় নিয়ে ফেলেছে। কিন্তু ধীরে ধীরে তার জীবনে নেমে এলো এক কালো ছায়া। একটা এমন রোগ তাকে ঘিরে ফেলল যে রোগ তাকে নিজের মস্তিষ্কে বন্দী করে ফেলেছিল এবং পরিণতি একটা উজ্জ্বল নক্ষত্রের সবচেয়ে নিঃসঙ্গ, সবচেয়ে বেদনাদায়ক সমাপ্তি। এটাই বলিউডের সবচেয়ে গ্ল্যামারাস ডিভা পারভিন বাবির সেই অজানা ও বেদনাদায়ক কাহিনী, যা আপনাকে ভিতর থেকে নাড়িয়ে দেবে। নমস্কার, আপনারা দেখছেন রহস্যময় জীবন। আজ আমরা কথা বলবো সেই শিল্পীর যিনি আমাদের শিখিয়েছিলেন যত বড় হয় স্টারডাম, তার পেছনের একাকিত্ব ততটাই গভীর হয়। এই গল্পটা যেমন ইন্সপায়ারিং তেমনই হন্টিং। চলুন শুরু করি সেই জাদুকর্ণীর গল্প দিয়ে যিনি নিজের জাদুতেই একদিন বন্দী হয়ে গেলেন। পারভিন বাবির জন্ম 4 এপ্রিল 1949 সালে জুনাগড়, গুজরাটে। তিনি ছিলেন বাবা মায়ের একমাত্র সন্তান। তার বাবা ওয়ালি মোহাম্মদ খান বাবি জুনাগড়ের নবাবের পরিচালক ছিলেন, অর্থাৎ তিনি আসলে রাজবংশের সন্তান। তাই শুনে মনে হতে পারে তার জীবনে তো কোনো স্ট্রাগল ছিল না। বন্ধুরা, সংগ্রাম সবসময় দারিদ্র্যের হয় না, কখনো কখনো একাকিত্ব একজন মানুষকে ভিতর থেকে ভেঙে দেয়। পারভিন খুব ছোটবেলায় বাবাকে হারিয়েছিলেন, তখন তার বয়স মাত্র 7 বছর। একা মেয়ে, ধনী পরিবার, কিন্তু বাবার ছায়া নেই। এই শূন্যতায় বড় হয়েছিলেন তিনি। তার মাই তাকে বড় করেন, কিন্তু সেই রাজকীয় বিচ্ছিন্নতার মধ্যে পারভিন নিজের আলাদা একটা জগৎ তৈরি করে ফেলেছিলেন। আর এই ছোটবেলার একাকিত্বই পরে তার পার্সোনালিটির খুব বড় অংশ হয়ে দাঁড়ায়, যা তাকে ভিতর থেকে দুর্বল করে দেয়। তিনি আহমেদাবাদ থেকে ইংলিশ লিটারেচারে গ্র্যাজুয়েশন করেন। বুদ্ধিমতী, মডার্ন, আত্মবিশ্বাসী, একদম আলাদা ধরনের মেয়ে। আর সেখানেই একদিন এক ফিল্ম মেকারের চোখ পড়ে তার উপর। 1973 সালে পারভিন বাবি সিনেমা চারিত্রা দিয়ে বলিউডে পা রাখেন। আর বন্ধুরা, তার এন্ট্রি ছিল একদম ব্লাস্ট। বলিউডে এরকম হিরোইন আগে কেউ দেখেনি। খোলা চুল, ওয়েস্টার্ন পোশাক, নিঃসংকোচ ভঙ্গি আর কনফিডেন্ট হাসি। তিনি বদলে দিয়েছিলেন 70-এর দশকের ভোলাভালি হিরোইনের ইমেজ। 1976 সালে তিনি ইতিহাস গড়েন। টাইম ম্যাগাজিনের কাভারে আসা প্রথম ইন্ডিয়ান অ্যাক্ট্রেস হন তিনি। এটা কোনো ছোট ব্যাপার নয়, এটা তার স্টারডামের প্রমাণ। তার সিনেমা দিওয়ার, আমার আকবর অ্যান্থনি, শান, নামাক হালাল, কালিয়া সবগুলো ছিল সুপারহিট। অমিতাভ বচ্চনের সঙ্গে তার কেমিস্ট্রি ছিল লেজেন্ডারি। তিনি সেই সময়ের সবচেয়ে বড় ডিভা, সবচেয়ে বেশি পারিশ্রমিক নেওয়া অভিনেত্রীদের একজন। আমার মতে পারভিন বাবি শুধু অভিনয় করেননি, তিনি একটা কালচারাল রেভলিউশন এনেছিলেন। তিনি ভারতীয় নারীদের দেখিয়েছিলেন, তুমি শুধু শাড়িতে সুন্দর নও, তুমি ওয়েস্টার্ন পোশাকেও ততটাই কনফিডেন্ট, ততটাই পাওয়ারফুল হতে পারো। তিনি ছিলেন ফ্যাশন আইকন, মডার্ন ইন্ডিয়ান ওম্যানের প্রতীক। কিন্তু বন্ধুরা, প্রত্যেক ঝলমলে আলোয় যেমন ছায়া থাকে, তার জীবনেও তেমনি অন্ধকার ঢুকে পড়েছিল। তার জীবনে এসেছে অনেক সম্পর্ক, ড্যানি ডেনজংপা, কবির বেদি এবং মহেশ ভাট। এই সম্পর্কগুলো সবসময় আলোচনায় ছিল, কিন্তু কোনোটি তাকে সেই স্টেবিলিটি বা সুখ দিতে পারেনি যেটার খোঁজে তিনি ছিলেন। ধীরে ধীরে পারভিনের আচরণ বদলাতে শুরু করে। তার মনে হতো লোকেরা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, কেউ তাকে মারতে চায়। মহেশ ভাট পরবর্তীতে জানান, তিনি প্যারানয়েড স্কিজোফ্রেনিয়া নামের এক গুরুতর মানসিক রোগে ভুগছিলেন। এই রোগে মানুষ হ্যালুসিনেশন আর ডিলিউশনে ভোগে। তার মনে হতো ঘরে পোকা আছে, বাথরুমে বম রাখা আছে, অথবা অমিতাভ বচ্চন তাকে হত্যা করতে চান। ভাবুন তো, যে মেয়েটি একসময় জীবনকে নিজের মতো করে জিতে নিয়েছিল, সে একসময় নিজের মস্তিষ্কেরই বন্দী হয়ে পড়ল। এটাই সেই বলিউডের ডার্ক সাইড, যা কেউ দেখতে চায় না। 1983 সালে পারভিন হঠাৎ বলিউড ছেড়ে চলে যান। তিনি কবির বেদির সঙ্গে স্পিরিচুয়াল যাত্রায় বেরিয়ে পড়েন। তারপর যুক্তরাষ্ট্র ও ইউরোপে কয়েক বছর ছিলেন চিকিৎসার জন্য। অনেক বছর তিনি পুরোপুরি পাবলিক লাইফ থেকে উধাও ছিলেন। কেউ জানত না তিনি কোথায়, কেমন আছেন। 1992 সালে তিনি আবার মুম্বাই ফিরে আসেন, কিন্তু এখন তিনি আর সেই গ্ল্যামারাস পারভিন বাবি নন। রোগ তাকে সম্পূর্ণ বদলে দিয়েছিল। চোখের সেই পুরনো ঝলক হারিয়ে গিয়েছিল। মানুষ তাকে চিনতে পারছিল না, আর যারা চিনত তারাও দূরে সরে গিয়েছিল। ইন্ডাস্ট্রি যে তাকে একদিন মাথায় তুলে রেখেছিল, এখন তাকে একা ফেলে চলে গিয়েছে। আমার মনে হয় এই সময়টা ছিল তার জীবনের সবচেয়ে ট্র্যাজিক অধ্যায়। সমাজ ও বলিউড দুজনেই তাকে ভুলে গিয়েছিল। তারপর এলো সেই দিন, যে দিনটা গোটা দেশকে নাড়িয়ে দিয়েছিল। 22শে জানুয়ারি 2005, মুম্বাইয়ের জুহুতে তার অ্যাপার্টমেন্ট থেকে পারভিন বাবির নিথর দেহ উদ্ধার হয়। বাড়ির বাইরে দুধ, সংবাদপত্র পড়েছিল। পড়শিরা সন্দেহ করেছিল কিছু একটা ভুল হচ্ছে। তারাই পুলিশকে খবর দেয়। পুলিশ দরজা ভেঙে ভেতরে ঢোকে। তখন তার মৃত্যু হয়েছে 2-3 দিন আগে। বলিউডের সবচেয়ে গ্ল্যামারাস ডিভা এতটা একা, এতটা নিঃসঙ্গভাবে চলে গেলেন। পোস্টমর্টম রিপোর্ট বলেছিল তিনি কয়েকদিন কিছু খাননি, সম্ভবত তার অসুস্থতা বা একাকিত্বই কারণে। তার দেহ নিতে কেউ এগিয়ে আসেনি। শেষ পর্যন্ত মহেশ ভাট সহ কিছু বন্ধুই তার শেষকৃত্য সম্পন্ন করেন। ভাবুন, যে নারীর এক ঝলক দেখার জন্য একসময় হাজার হাজার মানুষ লাইন দিত, তার জীবনের শেষ দৃশ্যটা কতটা নিঃসঙ্গ ছিল।
পারভিন বাবি প্রায় 50টিরও বেশি সিনেমা করেছেন। তিনি শুধু অভিনয় করতেন না, তিনি প্রতিটি চরিত্রে এক ধরনের কনফিডেন্ট বোল্ডনেস এনে দিতেন। তার লেগাসি শুধু তার সিনেমা নয়, তার লেগাসি হলো একটা প্রশ্ন: স্টারডামের পেছনের এই নিষ্ঠুর বাস্তবতা আমরা কি দেখতে চাই? তিনি আমাদের মনে করিয়ে দেন মানসিক স্বাস্থ্য কতটা গুরুত্বপূর্ণ। যে মানুষটা কঠিন সময় আছেন, তাকে কখনো একা ছেড়ে দেওয়া উচিত নয়।
পারভিন বাবি আমাদের শিখিয়েছেন, সব চকচকে জিনিস সোনা হয় না। জীবনে খ্যাতি ও সম্পদই সব নয়, আর নিজের ভেতরের অন্ধকারের সঙ্গে লড়াইটাই সবচেয়ে কঠিন। তিনি শুধু এক অভিনেত্রী নন, তিনি এক সতর্কবার্তা, এক বেদনাদায়ক শিক্ষা। যদি পারভিন বাবির এই কাহিনী আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে ভিডিওটা লাইক ও শেয়ার করুন আর কমেন্টে লিখুন পারভিন বাবি, যাতে আমরা সবাই মিলে এই মহান শিল্পীকে শ্রদ্ধা জানাতে পারি। আবার দেখা হবে রহস্যময় জীবনে আরও এক তারকার রহস্যময় গল্প নিয়ে। ততক্ষণের জন্য বিদায়।